নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশি মার্চ মাস খুব বড় সুখবর, ভাগ্য আপনার সাথে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসটি বেশ কিছু আনন্দ ও সাফল্যের বার্তা নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে নানা দিক থেকে ইতিবাচক পরিবর্তন ও সাফল্যের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতির সম্ভাবনা। মার্চ মাসে মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বিশেষ অগ্রগতি হবে। অফিস বা কর্মক্ষেত্র আপনার কাজের প্রশংসা হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সম্মান পাবেন। যাদের নতুন চাকুরির সন্ধান রয়েছে তাদের জন্য এই মাসটি শুভ। ইন্টারভিউ বা চাকরির পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা। ব্যবসায়ীদের জন্যও নতুন চুক্তি বা মুনাফার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধি ও আয় বৃদ্ধির সুযোগ। মকর রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে মার্চ মাসটি বেশ ভালো কাটবে। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ঋণ বা আর্থিক বাধা ছিল তারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে খরচের ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখা অত্যন্ত জরুরি। পরিবারে শান্তি ও আনন্দের পরিবেশ। মার্চ মাসে পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে মিষ্টি সম্পর্ক বজায় থাকবে এবং কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারে এবং তাদের সঙ্গে সময় কাটাতে পারবেন। যারা পরিবারের জন্য নতুন বাড়ি বা সম্পত্তি কেনার কথা ভাবছেন তাদের পরিকল্পনা সফল হতে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে শুভ সময়। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। বিবাহিতদের মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তারা প্রিয়জনদের সঙ্গে বিশেষ সময় কাটাতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। শিক্ষার্থীদের জন্য শুভ সংবাদ। মার্চ মাসে শিক্ষার্থীদের জন্য ভালো খবর আসতে চলেছে। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা প্রবল। যাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা রয়েছে তারা ভালো সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ও সুস্থতা। স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতক জাতিকারা এই মাসে ভালো থাকবেন। মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই স্থিতিশীলতা বজায় থাকবে। যারা আগে থেকে কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তারা আরোগ্য লাভ করতে পারেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থেকে নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হবে। ভ্রমণ ও বিনোদনের সুযোগ। মার্চ মাসে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এটি হতে পারে কাজের প্রয়োজনে অবসর সময় কাটানোর জন্য, পরিবার বা বন্ধুদের সঙ্গে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা সফল হতে পারে। এই ভ্রমণ মানসিক শান্তি এবং আনন্দ দেবে। নতুন জায়গা দেখা এবং নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া আপনার জীবনে নতুন অভিজ্ঞতা যোগ করবে। সম্পত্তি ও সম্পদ বৃদ্ধি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসে সম্পত্তি বা সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়ি, জমি বা যানবাহন কেনার পরিকল্পনা সফল হতে পারে। পুরনো সম্পত্তি থেকে লাভবান হতে পারেন। যারা রিয়েল এস্টেট বা সম্পত্তি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি লাভজনক হতে পারে। আধ্যাত্মিকতা ও মানসিক শান্তি। এই মাসে আধ্যাত্মিক চর্চার প্রতি ঝোঁক বাড়বে। ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারবেন এবং এতে মানসিক শান্তি পাবেন। যোগব্যায়াম বা প্রার্থনার মাধ্যমে মানসিক স্থিতিশীলতা বজায় থাকবে। যে কোনো নেতিবাচক পরিস্থিতি মোকাবিলায় আপনার মনোবল মজবুত থাকবে। সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি। মার্চ মাসে সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে। সমাজের গুরুত্বপূর্ণ কাজে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। মানুষের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন পাবেন। আপনার কোনো কাজ বা সাফল্যের জন্য আপনাকে বিশেষ সম্মাননা প্রদান করা হতে পারে। নতুন সম্পর্ক বা যোগাযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে আপনার জীবনে কিছু ইতিবাচক প্রভাব ফেলবে। তবে কিছু প্রয়োজনীয় উপায় মেনে চললে আপনার জীবনে অনেক ভালো ফল পাবেন। অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য সচেতনতা বজায় রাখুন, বিশেষ করে খাদ্যাভ্যাস ও শারীরিক ব্যায়াম নিয়ে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও পারস্পরিক সম্মান বজায় রাখুন। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন এবং নিজেকে সময় দিন। ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চায় মনোযোগ দিন, যা মানসিক শান্তি দেবে। মার্চ মাস দু হাজার পঁচিশ মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য বহু সুখবর নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্র, অর্থনৈতিক দিক, পরিবার, প্রেম ও স্বাস্থ্য সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা প্রবল। সতর্কতা, পরিশ্রম এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে এই মাসকে আরও ফলপ্রসূ ও আনন্দময় করে তোলা সম্ভব। এই মাসের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং জীবনের প্রতিটি সুযোগকে সদ্ব্যবহার করার চেষ্টা করুন। জীবনকে আরো সুন্দর এবং সুখময় করার জন্য আশাবাদী থাকুন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।